স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রোগ্রাম থেকে এই সৃজনশীলটি সমাধান করব। আজকের সৃজনশীলটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এ ধরনের প্রশ্নগুলো অধিকাংশ শিক্ষার্থীরা বুঝতে না পারার কারণে সমাধান করতে পারে না, কিন্তু এই প্রশ্নগুলো খুবই সহজ। যদি আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তুমি এটি 10 মিনিটে সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি একটু ভালো করে পড়ি। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষার একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটি কোনো সংখ্যা ইনপুট দিলে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রেড শব্দটি প্রদর্শিত হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি সংখ্যাটি ইনপুট করি তাহলে যদি জোড় হয় তাহলে রেড শব্দটি প্রদর্শিত হবে। যদি সংখ্যাটি ঋণাত্মক নেগেটিভ মান হয় তাহলে ব্লু শব্দটি প্রদর্শিত হবে। তাহলে নেগেটিভ ঋণাত্মক মান যদি হয় তাহলে ব্লু শব্দটি প্রদর্শিত হবে। কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হয়। অন্যথায় যদি কোনো একটা শর্তের মধ্যে না পড়ে অন্যথায় ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হয়। এখানে আমাদের যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রেড শব্দটি, আর যদি ঋণাত্মক নেগেটিভ মান হয় তাহলে ব্লু শব্দটি, জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে এটা একটু সুবিধার্থের জন্য লিখে রাখি, জোড় এবং ঋণাত্মক হলে গ্রিন, গ্রিন, আর জোড় হলে রেড, আর যদি ঋণাত্মক হয় হলে ব্লু। আমরা এই উদ্দীপকটি পড়ে এই জিনিসটা বের করলাম। এই উদ্দীপকটি ভালো করে পড়ে মূল কথাগুলো যদি বের করতে পারো তাহলে প্রশ্নগুলো সমাধান করতে ইজি হয়ে যায়। তাহলে এত বড় একটি উদ্দীপক থেকে আমরা তিনটি লাইন নিয়ে নিলাম। এই তিনটি লাইনের মাধ্যমে আমরা ঘ এবং ঘ প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলো সমাধান করি। ক নম্বর প্রশ্ন বলছে এক্সপ্রেশন কি? প্রোগ্রামে কতগুলো অপারেন্ট, অপারেটর ও কনস্ট্রাকশন অর্থবোধক ও সামঞ্জস্যপূর্ণ উপস্থাপনাকে এক্সপ্রেশন বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি এক্সপ্রেশন কাকে বলে এটি একটু আরেকবার বলতেছি। প্রোগ্রামে কতগুলো অপারেন্ট, অপারেটর ও কনস্ট্রাকশন অর্থবোধক ও সামঞ্জস্যপূর্ণ উপস্থাপনাকে এক্সপ্রেশন বলা হয়। এরপরে প্রশ্ন বলছে ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করো। সি প্রোগ্রামে দুইটি নিয়মে ধ্রুবক ঘোষণা করা হয়। প্রথমটি হচ্ছে CONST constant মানে অপরিবর্তনশীল কিওয়ার্ড ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করা যায়, যেমন কনস্ট্যান্ট ফ্লোট ভগ্নাংশ পায়ার এর মান 3.1416। দ্বিতীয় ডিফাইন প্রিপ্রসেসর ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করা যায়, যেমন হ্যাশট্যাগ ডিফাইন পায়ার 3.1416। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খ নম্বর প্রশ্নটি ভালো করে বুঝতে পারছো। খ এবং খ প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এই দুইটি প্রশ্ন তোমরা ভালো করে শিখে নিও। ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের সমস্যাটি একটি প্রবাহ চিত্র অঙ্কন করো, ফ্লো চার্ট অঙ্কন করতে বলছে। তাহলে আমরা ফ্লো চার্টটি এই শর্তগুলো উপর ডিপেন্ড করে আমরা কি করব, ফ্লো চার্টটি অঙ্কন করব। তাহলে এই উদ্দীপকটি পরে আমরা এই জিনিসটা নোট করে রাখলাম, নোট করার কারণে আমাদের প্রবাহ চিত্রটি অঙ্কন করতে সুবিধা হয়। তাহলে আমাদেরকে বলছে উদ্দীপকে জোড় ও ঋণাত্মক হলে গ্রিন হবে, আর যদি জোড় হয় রেড হবে, যদি ঋণাত্মক হয় ব্লু হবে, যদি একটার মধ্যেও না হয় তাহলে ব্ল্যাক হবে। তাহলে আমরা ফ্লো চার্টটি অঙ্কন করি। Start, input, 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 end. তাহলে আমাদের প্রথম কাজটি করতে হবে যে জোড় ও ঋণাত্মক হলে কি হবে, গ্রিন হবে। তাহলে জোড়, তাহলে যে কোনো সংখ্যাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে যদি ভাগশেষ 0 পাই তাহলে জোড়। এরপর হচ্ছে যে যদি n সংখ্যক সংখ্যাকে n কে যদি আমরা 0 থেকে কম মানে মাইনাস ঋণাত্মক মান পাই তাহলেও জোড়, অথবা ঋণাত্মক মান হলে কোথায় যাব, গ্রিন প্রিন্ট করব। রম্বসটি আমরা নেব, শর্তের জন্য আমরা রম্বস নেব। তাহলে n% 2 সমান সমান 0, double n n less than 0। এটার মানে হচ্ছে যে যদি সংখ্যাটাকে যদি 2 দিয়ে ভাগ করে যদি ভাগশেষ 0 হয় তাহলে জোড়, n এর মানটি যদি 0 থেকে ছোট হয় তাহলে ঋণাত্মক। তাহলে জোড় এবং ঋণাত্মক হলে যদি ইয়েস ইয়েস হয় তাহলে প্রিন্ট প্রিন্ট গ্রিন, গ্রিনকে আমরা প্রিন্ট করব। যদি নো হয় তাহলে আমরা এখানে আসব। তাহলে যদি জোড় হয়, সংখ্যাটি যদি জোড় হয় n% 2 0 হয় তাহলে প্রিন্ট করব আমরা প্রিন্ট, জোড় হলে রেড, রেডকে আমরা প্রিন্ট করব ইয়েস। যদি নো হয় তার জন্য রম্বস চিহ্নটি আমরা নেব। তাহলে এটি লিখে দেব n less than 0। যদি ইয়েস হয় প্রিন্ট প্রিন্ট ব্লু ব্লু। যদি এই তিনটার মধ্যে যে কোনো একটি যদি না হয় তাহলে আমরা প্রিন্ট ব্ল্যাক, ব্ল্যাককে আমরা প্রিন্ট করব। তাহলে এরপরে যখন আমরা সবগুলো একসাথে পেয়ে যাব তাহলে আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করব। সংযোগ চিহ্ন দিয়ে আমরা প্রোগ্রামটি শেষ করব। হ্যাঁ, ডিম্বাকার চিত্রটি থাকবো আমরা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফ্লো চার্টটি আরেকবার একটু বুঝিয়ে দিই। তাহলে আমাদের উদ্দীপকে বলছে জোড় অথবা জোড় ও ঋণাত্মক হলে গ্রিন প্রিন্ট করব। তাহলে কোন সংখ্যাকে যদি 2 দিয়ে যদি ভাগ করে যদি ভাগশেষ 0 হয় তাহলে জোড়, কোন সংখ্যার মান যদি 0 থেকে ছোট হয় তাহলে ঋণাত্মক মাইনাসের মান। যদি এটি সত্য হয় তাহলে আমরা প্রিন্ট করব কি গ্রিন, যদি না হয় এর নিচের অপশনে আসবো। তাহলে আমাদেরকে বলছে জোড়, যদি দুটোটি একসাথে হয় তাহলে গ্রিন প্রিন্ট করব, যদি জোড় হয় তাহলে কোন সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ করে আমরা এখান থেকে দেখে দেখে বাকিগুলো লিখে দেব। জোড় হয় তাহলে প্রিন্ট রেড, আর যদি নো হয় তাহলে ঋণাত্মক হলে প্রিন্ট ব্ল্যাক। যদি তিনোটার মধ্যে কন্ডিশনের মধ্যে যদি একটাও না হয় তাহলে আমরা ব্ল্যাককে প্রিন্ট করে দেবো। তারপরে যখন আমরা আউটপুট সবগুলো পেয়ে গেছি আমরা কি করে দেব, প্রোগ্রামটি শেষ করে দিলাম। এরপরে প্রশ্ন বলছে উদ্দীপকের সমস্যাটি সমাধানের জন্য সি ভাষার একটি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা এটি দেখে দেখে ফ্লো চার্টটি দেখে দেখে আমরা সি প্রোগ্রামটি করব। আমরা গ নম্বর প্রশ্নটি সি প্রোগ্রামটি শুরু করি। সি প্রোগ্রামের সময় আমরা ইনক্লুড stdio.h ফাইলটি নেব, তারপর int main first bracket, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম। আমরা int integer n input নিলাম। এরপর হচ্ছে printf enter the number scanf %d নেব যে int ব্যবহার করার কারণে, তারপরে n operator n কে ইনপুট করলাম আমরা। এরপর হচ্ছে আমাদের সি প্রোগ্রামটি if else if else if else এই কন্ডিশনটি ব্যবহার করে আমরা সি প্রোগ্রামটি তৈরি করব। তবে প্রথমত আমরা ইফ কন্ডিশনটি ব্যবহার করতেছি। তাহলে আমাদেরকে বলছে জোড় অথবা বেজোড় যদি হয় তাহলে আমরা গ্রিনকে প্রিন্ট করব। তাহলে আমরা এই সত্যটি এখানে নিয়ে আসি, n % 2 সমান সমান 0, double n operator n less than 0, sorry সত্যের মধ্যে সেমিকোলনটি ব্যবহার করা যায় না। বলছে printf green গ্রিনকে আমরা প্রিন্ট করব। যদি এটি সত্য হয় তাহলে আমরা কি প্রিন্ট করব? গ্রিনকে প্রিন্ট করব। আর যদি না হয় তাহলে ইলস if, তাহলে আমরা এই সত্যটি নেব, n % 2 সমান সমান 0। যদি এটি সত্য হয় তাহলে printf red, রেডকে আমরা প্রিন্ট করব। আর যদি তাও না হয় else if n less than 0, তাহলে বেজোড় হলে printf black, sorry blue, ব্লুকে আমরা প্রিন্ট করব। যদি এই তিনটির মধ্যে যদি কোনো একটি না হয় তাহলে আমরা ব্ল্যাককে প্রিন্ট করব, ইলস printf black, ব্ল্যাককে আমরা প্রিন্ট করে দেব। তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু করছি, সেকেন্ড ব্র্যাকেটটি দিলে আমাদের কাজ শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আমি সেই প্রোগ্রামটি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। আমরা সি প্রোগ্রাম শুরু করার সময় সব সময় include stdio.h integer main পাঁচ ব্র্যাকেট শেষ। আমরা পূর্ণ সংখ্যার জন্য int ইন্টিজারটা নিলাম, n সংখ্যক পদকে ইনপুট হিসাবে নিলাম, printf enter the number, এখানে %d কেন নিলাম আইএনটির জন্য, এন্ড অপারেটর n কে ইনপুট করলাম। এরপর হচ্ছে যদি জোড় অথবা ঋণাত্মক হয় তাহলে আমরা গ্রিনকে প্রিন্ট করব। যদি তার মধ্যে যদি না হয় তাহলে জোড় হলে, শুধু জোড় হলে আমরা রেডকে প্রিন্ট করব। যদি বেজোড় হয়, সরি ঋণাত্মক হয় তাহলে ব্ল্যাককে প্রিন্ট, সরি ব্লুকে প্রিন্ট করব। যদি এই তিনটার মধ্যে যদি কোনো একটা না হয় তাহলে আমরা ব্ল্যাককে প্রিন্ট করে দেবো। তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট শুরু করছি, সেকেন্ড ব্র্যাকেটটি শেষ করে সি প্রোগ্রামটি শেষ করে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সি প্রোগ্রামটি বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।